মেডিকেল ভর্তি কোচিংয়ে আসলে পড়ায় কিভাবে? তুমি যদি মনে করে থাকো যে মেডিকেল ভর্তি কোচিংয়ে তোমাকে একদম বেসিক থেকে সবকিছু দেখায় দিবে, পড়ায় দিবে, তুমি সম্পূর্ণ একটা গোলক ধাঁধার মধ্যে আছো, ভুয়া জিনিসের মধ্যে আছো, এরকম কিছুই না। এই মেডিকেল অ্যাডমিশন টেস্টের জন্য যে কোচিংগুলো হয়, এখানে তোমাকে বেসিক শেখাবে না, এখানে তোমাকে শেখাবে বিভিন্ন ট্রিক্স, তারপর ইম্পর্টেন্ট জিনিস বলে দিবে, এগুলো তোমার পড়তে হবে, পড়া তোমার নিজেরই পড়তে হবে। তাহলে দেখো কি হয় আসলে এখানে। এখানে যে কোচিংগুলো আছে, অনলাইন কোচিং, অফলাইন কোচিং। তো এই কোচিংগুলোর মধ্যে একটা আছে ফুল ব্যাচ, একটা আছে এক্সাম ব্যাচ। তো এক্সাম ব্যাচ শুধু এক্সাম নাই, আর যে মেইন যে কোচিংগুলো আছে সেই কোচিংয়ে কি হয়, ক্লাসগুলো হয়, ক্লাস। তো এই ক্লাসগুলো আসলে কেমন হয়? ক্লাসগুলো হয় এক, তারা হবে, তারা তাদের স্লাইড স্লাইড নিয়ে আসবে, সেই স্লাইড শো করবে, স্লাইডগুলো থেকে বলে দিবে ইম্পর্টেন্ট এইগুলো আছে, এগুলো আমাদেরকে পড়তে হবে, অতিরিক্ত কোনো ইনফরমেশন থাকলে তারা সেগুলো অ্যাড করে দিবে এবং বিভিন্ন নেমোনিক্স দিতে পারে, যে ছন্দ টন্দ দিল, এই ছন্দ দিয়ে এগুলো তুমি পড়বা। এখানে কিন্তু তোমাকে বেসিক দেখাবে না যে এইটা এইভাবে হলো, তোমাকে এখানে তারা বলবে না যে হার্টের মধ্যে দিয়ে রক্তটা কিভাবে পাম্প হয়, কি হয়, তারপর কিডনির কিডনি, তারপরে মনে করো আমাদের হার্ট, ব্যারোরিসেপ্টর, এগুলো কিভাবে একটা সাথে আরেকটা নিয়ন্ত্রিত হয়ে আমাদের রক্তচাপকে ইয়া করে, কন্ট্রোল করে, এগুলো কিন্তু কিছু বলবে না। এখানে জাস্ট তোমাদেরকে দেখাই দিবে কি, হ্যাঁ এখানে যে হার্টের অধ্যায় পড়তেছো এখানে কি কি এমসিকিউ আসবে, তারপর কোনটা ইম্পর্টেন্ট, সেগুলো তোমাকে জাস্ট বলবে। এখানে কিন্তু বেসিক তোমাকে শেখাবে না। যাদের বেসিক দুর্বল তারা এখানে আসলে কিন্তু মনে করো অনেকটা পিছিয়ে যাবে, কারণ যারা সবকিছু জেনে তারপর এখানে আসছে তারা খুব সহজেই এই ফ্লোর সাথে আগাবে, কিন্তু তুমি কিন্তু পারবা না। তো এগুলো স্লাইড শো করে। অথবা দুই নাম্বার কোচিং, অনেকগুলো মানে সেকেন্ড ধাপের কোচিংগুলো যারা আছে তারা যে বোর্ড বুকগুলো আছে, বোর্ড বুক বলতে মনে করো যে গাজী আজমল স্যারের সেকেন্ড পেপার বই, এই বইটা কি করবে, দাগানো লাইনগুলা, দাগানো লাইনগুলো পড়াবে, দাগানো লাইনগুলো পড়াবে যে দেখো এগুলো দেখো ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট এগুলা লাইন, এগুলো তোমাকে একবার করে পড়ায় দিবে বা বলে দিবে। এবং তার পাশাপাশি কঠিন জিনিস যদি থাকে সেগুলো বলবে যে একটু তোমাকে ছন্দ দিয়ে দেই, ছন্দ দিয়ে তোমাকে একটু পড়ায় দিবে। এরপরে দেখো এই যে জিনিসগুলো তুমি মনে করছো আচ্ছা হলোই তো, আমাদের তো আসবে, কি আসবে মেডিকেল ভর্তি পরীক্ষা তো আমাকে ব্যাখ্যা আসবে না, এমসিকিউ আসবে, তো এমসিকিউ তে পড়াই দিচ্ছে, অসুবিধা কি? কিন্তু হ্যাঁ তোমার কি একটা লিমিট আছে, একটা প্রেশার লিমিট আছে, তার মধ্যে থাকলে তুমি এগুলো সব তুমি মাথার মধ্যে ওই সময় ধারণ করতে পারবা, কিন্তু আসলে এমনটা কিন্তু হয় না। তো ইম্পর্টেন্ট আরেকটা জিনিস, এখানে একদিনে একদিনে একটা দুই বা তিন ঘন্টার ক্লাসে, দুই ঘন্টায় ধরি, দুই থেকে আড়াই ঘন্টার একটা ক্লাসে তোমাকে কতখানি পড়া শেষ করবে জানো? তোমাকে এখানে দুই থেকে তিনটা চ্যাপ্টার, ক্ষেত্র বিশেষে আরো অনেক বেশি, দুই তিনটা চ্যাপ্টার শেষ করায় দিবে। তো তাও কি বড় বড় চ্যাপ্টার, ছোট ছোট চ্যাপ্টার হলে চার পাঁচটা চ্যাপ্টার শেষ করাইবে এক ক্লাসেই। তো এখন তুমি বুঝো, তোমার যদি আগের থেকে পড়া না থাকে তুমি এখান থেকে কিছুই উদ্ধার করতে পারবে না।
তো অবশ্যই কি করতে হবে, তোমার আগের থেকে যদি ভালো ধারণা থাকে তাহলে তুমি এই অ্যাডমিশন কোচিংগুলোতে আসো, মেডিকেল অ্যাডমিশন টেস্টের এখানে আসো, তাহলে তুমি ভালো রেজাল্ট পাবা। আর যদি তুমি বেসিক খারাপ, তুমি আগে বই পড়ো নাই, জাস্ট এখানে আসছো, এখানে হ্যাঁ কোচিংয়ে আসবা যাবা আসবা যাবা, দেখবা মাথার মধ্যে ব্রেনে কিছু থাকতেছে না, কারণ তুমি কয়টা জিনিস মুখস্থ করবা বলো তো। তো এটা হলো ক্লাস নিয়ে। এরপর দেখো যে বিভিন্ন এক্সাম হয়, তো এক্সামগুলো কি হবে, তুমি যেটা পড়তেছো আজকে একটা টপিক পড়ছো বা চ্যাপ্টার পড়ছো, নেক্সট দিন তার উপরে একটা পরীক্ষা হবে, এরপরে নেক্সট ক্লাসটা শুরু হবে। তো এটা হয় এক্সামগুলোতে। আর যে এক্সাম ব্যাচগুলো বললাম, এখানে কি হবে, এখানে তুমি ক্লাস পাবে না, শুধু জাস্ট কি হবে তুমি এক্সামগুলা দিতে পারবা। তো দেখো মেডিকেল অ্যাডমিশন কোচিংগুলোতে আসলে কিন্তু তোমার পড়াটা নিজের, তারা জাস্ট তোমাকে একটু গাইডলাইন করে দিবে যে এইভাবে পড়ো। তো তাদের কাছে কি ভর্তি হওয়া গুরুত্বপূর্ণ? হ্যাঁ, তোমার যদি একটু ইয়া চাও যে তুমি একটা ফ্লোর মধ্যে থাকতে চাও, তারা তোমাকে সুন্দর মতো গাইডলাইন করে দিবে। তোমার প্রতিদিন এক্সাম দেওয়া, প্রতিদিন ক্লাস করার মাধ্যমে তোমার পড়াটা চর্চায় থাকবে। এজন্য কি এই কোচিংগুলো আসলে এই জিনিসটাই করে, তোমাকে চর্চার মধ্যে রাখে, তোমার ভুলগুলো দেখায় দেয় যে ভুল হয়েছে তোমার, এগুলো তুমি আবার পড়ে ঠিক করো, পরীক্ষায় আসলে যাতে তোমার আর কোনো ভুল না হয়। তো এই দিক দিয়ে এই এই মেডিকেল কোচিং সেন্টারগুলো একটু হেল্প করে। তাছাড়া কিন্তু যে তোমাকে একদম পেটের মধ্যে মাথার মধ্যে গাইতে দিবে অ্যান্সারগুলো তেমন কিন্তু না, পড়াটা তোমার নিজেরই পড়তে হবে। যার এইচএসসি তে পড়া ভালো আছে সেইখানে অনেক ভালো করবা, আর যারা মনে করো এইচএসসি তে ফাঁকি মারছো তারা এখানে এসে দেখবা মাথার উপর দিয়ে সব আছে, সবাই ভালো পারতেছে তুমি খারাপ পারতেছো। সো এখানে কিন্তু কোচিং সেন্টারগুলো যে তোমাকে একদম তারা বলে না যে বাইকটা খাওয়াইয়া জুস বানায় খাওয়াই দিবে, এরকম আসলে কিছুই হয় না। তোমার যদি আগে থেকেই সব তোমার জানা থাকে তাহলে তোমার কাছে মনে হবে এগুলো জুস খাইতেছো, নাহলে মনে হবে এগুলো করলার জুস খাইতেছো। সো that's it, আজ এ পর্যন্তই। আবার অন্য একদিন অন্য ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।